১২,০০০ রান হয়তো পূরণ করলে আমি ক্রিকেটটা ছেড়ে দেবো। এবং এটাও বলেছিলাম সাথে সাথে যে আমি যেদিন রান করবো না সেদিন নিজ ইচ্ছা থেকেই সরে দাঁড়াবো। প্রথম তিনটা ম্যাচের সুযোগ পাই, 5টা ইনিংস খেলেই ওর ভিতরে মাত্র 78 রান বাকি ছিল আমার, যেটা আমার ক্যারেক্টারের সাথে যায় না।
তুষার ভাই, আজকে 22 বছরের আপনার যে ক্রিকেট ক্যারিয়ার ইতি টেনেছেন একটু আগে, এই মুহূর্তে আপনার কেমন লাগছে বা আপনার এখনকার ফিলিংসটা?
মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না আসলে, কষ্ট লাগছে, বাট এখন মনে হচ্ছে যে আস্তে আস্তে ইজি হচ্ছে। লং জার্নি আসলে, বা আমার মতো কেরিয়ার হয়তো বা অনেকেই গড়তে চেয়েছিল, বাট হয়নি। ভালো লাগে যে না ন্যাশনাল টিমে খেলছি, তারপর ডোমেস্টিক ক্রিকেটে এত রান করেছি, এই জায়গা থেকে আমার খুব ভালোই লাগে।
এই যে আপনার, আমরা এখন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে আপনার পাশে একটা মাঠে আবার খেলা হচ্ছে, আপনার হয়তো এখানে অনেক সব ম্যাক্সিমাম আপনার জুনিয়র হবেন, ওরা খেলছে। আজকের পর থেকে আর আপনাকে এই রোলে দেখা যাবে না, এটা কেমন বা এখন কোনো পীড়া দিচ্ছে কিনা আপনাকে?
দেখুন না, সিজন শুরুর আগে থেকে বলেছিলাম যে এই সিজনে আমার লাস্ট সিজন, আজকে যদি ফিট থাকতাম তাহলে আজকে আমি মাঠেই খেলতাম, এবং মাঠ থেকে বিদায় নেওয়ার কথা ছিল। যেহেতু ইনজুর্ড রয়েছি এবং ডিসিশন নিয়েছি না, এটা যেহেতু লাস্ট ম্যাচ আমাদের এই মৌসুমের ফার্স্ট ক্লাস ক্রিকেটের, তো আজকে মনে করছি যে একটা ভালো একটা সুযোগ, না এখান থেকে বিদায় নেওয়াটাই আমার জন্য শ্রেয় হবে, এবং সেটাই করলাম আমি।
যে প্রথম শ্রেণীর যে ঘরোয়া ক্রিকেটে আপনারা যে 12,000 রানের একটা মাইল ফলক ছোঁয়ার কথা ছিল, যে অনেকেই বলেছিল যে এইটা স্পর্শ করে আপনি অবসরে যাবেন, যে অল্প কিছু রানের জন্য এটার আর কিছুদিন অপেক্ষা করলে হতো কিনা, বা এটা এরকম সিদ্ধান্ত কেন? এটা অনেকেই রেকর্ড করতে চায় বা একটা মাইল ফলক ছুঁতে চায়, আপনি এর আগে থেমে গেছেন।
এখন অনেকে বলেছিল যে আর একটা বছর খেললে হয়তো বা বেশি ভালো হতো, বাট আমি অনেক আগে থেকে ডিক্লেয়ার দিয়েছিলাম যে ১২,০০০ রান হয়তো পূরণ করলে আমি ক্রিকেটটা ছেড়ে দেবো। এবং এটাও বলেছিলাম সাথে সাথে যে আমি যেদিন রান করবো না সেদিন নিজ ইচ্ছা থেকেই সরে দাঁড়াবো। প্রথম তিনটা ম্যাচের সুযোগ পাই, 5টা ইনিংস খেলেই ওর ভিতরে মাত্র 78 রান বাকি ছিল আমার, যেটা আমার ক্যারেক্টারের সাথে যায় না। যতদিন ক্রিকেট খেলেছি রান করে ক্রিকেট খেলেছি, এখন ইনজুরি আছি, এই জন্য আর হচ্ছে না। যেহেতু দেখলাম যে না তিনটায় ম্যাচে যেহেতু 5টা ইনিংস সুযোগ পেয়েছি, মাত্র 78 রান করতে পারি, আমার কাছে আমি ডিসিশন নিয়ে নিয়েছি না আমার মনে হয় সময় এসেছে চলে যাওয়ার, এই জন্য সম্মানের সহিত যেতে পেরে আমি খুশি আর কি। কাউকে হয়তো বা কোশ্চেন মার্কটা নাই রাখলাম আর কি, যে না যেটা কমিটমেন্ট করছিলাম যেদিন থেকে রান করা বন্ধ করবো সেদিন থেকে ক্রিকেট ছাড়বো, আমার কাছে মনে হয়েছে সঠিক ডিসিশনটা নিয়েছি আমি।
আচ্ছা, এখন তো ক্রিকেট ছেড়ে দিয়েছেন, আমরা জেনেছি বা আপনি বলেছেন আপনি একটা ক্লাবের হেড কোচের দায়িত্ব নিয়েছেন। এখন পরবর্তী জীবনটাকে আপনি কোচিং পেশাতে শুরু করবেন কিনা বা প্রফেশনালি কি ভাবনা আপনার?
হ্যাঁ, আমি আসলে যেটা শুনেছেন সেটা সঠিকই শুনেছেন। আমি 1-1.5 বছর হলো যে কোচিংয়ের সুযোগ পেয়েছি, সেই জন্য অনেক ক্রিকেট নিয়ে খুবই খুশি আছি। পরবর্তীতে ক্রিকেট বোর্ড যদি চাই খেলাধুলা ছাড়ার পরে যে কোচিংয়ে ডাকে, তাহলে ডেফিনেটলি আমি কাজ করতে চাই।
যে আমাদের টেস্ট খেলা যে প্রায় ২১ বছর হয়ে গেছে যে আমাদের এই টেস্টের স্ট্যাটাস পেয়েছে বাংলাদেশ, কিন্তু এখনো এই যে সাদা পোশাকে খুব একটা ভালো উন্নতি চোখে পড়ছে না। দেশের মাটিতে হোক, বিদেশের মাটিতে হোক, সব জায়গাতে হচ্ছে মানে টেস্ট আসলেই বাংলাদেশের খুবই বাজে যে চিত্রটা এটা ফুটে ওঠে। এটা কাটিয়ে ওঠার জন্য আপনার কি মতামত, বা আপনি দীর্ঘদিন ধরে এখানে ঘরোয়া ক্রিকেটে খেলছেন, আপনি কিভাবে এটা ইয়ে করতে চান?
দেখুন, আমাদের ডোমেস্টিক ক্রিকেটের এটা চেঞ্জ করতে হবে স্ট্রাকচার। এই ক্ষেত্রে উইকেটগুলো যদি একটু স্পোর্টিং উইকেট তৈরি করে, বোলিং সহায়ক উইকেট তৈরি করে, মোট কথা যদি স্পোর্টিং উইকেট তৈরি করা হয়, ইভেন আমাদের যে ইন্টারন্যাশনাল ভালো মানের প্লেয়ারগুলো আছে লাইক কামিন্স, সাকিব, মুশফিক, রিয়াদ, এদেরকে ধারাবাহিকভাবে ডোমেস্টিক ক্রিকেটটা খেলতে খেলতে হবে, পার্টিসিপেট করতে হবে, তাহলে কিন্তু কম্পিটিটিভ ক্রিকেট হবে। পরবর্তীতে আস্তে আস্তে দেখবেন যে আমরাও টেস্ট ম্যাচ ভালো খেলতে পারবো এবং এদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে।
তুষার ভাই, Risingbd কে দীর্ঘক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি আপনার পরবর্তী যে সময়গুলো কোচিং পেশার সাথে বা ক্রিকেটের সঙ্গে এতদিন যেভাবে ছিলেন, আগামীতেও আপনি ক্রিকেটে থাকবেন বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে।
ধন্যবাদ আপনাকে, Risingbd কে ধন্যবাদ জানাচ্ছি এবং দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা লম্বা কেরিয়ার শেষ করতে পেরে আমি খুশি।